আমার কবে হবে? গাইছে না?
গাইছে গাইছে।
শাশুড়ি কইছি কে লাগে জানো? এটা আমার সাথে কথা দেওয়া, হইলে সেরি হইলে আমার তো দিব না, আবার হের বাপ হেও লোভ করে, কিন্তু এটা কাম হইতো না। তো যাই হোক, এর আগে একটা কথা জিগাইছে আমারে, আমি কইছিলাম যে একজন অন্ধ মানুষ আমার কাছে ভিক্ষা চাইছে, মনে আছে আপনাদের? পরে আমারে জিগায়, ফালাগান তো হইতো না, একটু আধটু এইভাবেই, একটু পরে আপনারা বিচ্ছেদ গান শোনানি লাগবো, এটা আমি জানি। হ হ একটা গায়ে বিচ্ছেদ লই অ্যালবাম কি কই না রে, আমিও তো আমার নাই হন, আমি আপনারা রয়ে গেছি। যাই হোক, কি গান? কথা হলো ভিক্ষা চাইলো, তাইলে আমনেরে এদিকে আল্লাহকে আমনের একলা নাকি? এই শালার ভূত, আমি কি এই কথা কইছি? কারণ আল্লাহ তুমি কর্ম অনুসারে তুমি তোমার বিচার পাইবা, এতে আল্লাহর কোনো দোষ নাই, আল্লাহর কোনো দোষ নাই। কেন জানো? রজ্জব দেওয়ান একটা গান গাইছে, ওরে তোমার দোষে তুমি দোষী, তাই তো তোমার গলে ফাঁসি, বিচার হবে কর্ম অনুসার, ভাবি মন আমার, নির্দোষী মোর পরোয়ারে দেগান। আল্লাহ কইছে আমি তোমারে পাঠাইছি এই পৃথিবীতে আমার এবাদত করার লাগে, অনেবাদত করবা শয়তানের, তাইলে তুমি বালা থাকবা কি ভাই? কথাগুলি খারাপ লাগে আপনাদের? এবাদত করবা শয়তানের, এবাদত করার প্রয়োজন আল্লাহর, আল্লাহর এবাদত তো আর শয়তানের এবাদত করলে কি আর এই আল্লাহ তোমারে ভালোবাসবে? আল্লাহ কখনোই ভালোবাসবে না। যে কারণে ইমাম গাজ্জালির নাম শুনছেন না? আল্লাহর ওলি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একদিন এক গাদারে কইতাছে, আহা, একদিন এক গাদারে ইমাম গাজ্জালি কইতাছে, আপনি এখানে বসেন। ভক্তরা কয় কিরে পীর সাহেব কি আমরা পাগল হইল নাকি? গাধারে কয় বসতে। ইমাম গাজ্জালি একজন দাজ্জাল আল্লাহর ওলি, গাধারে বলে বসার জন্য, আবার আমনে কইয়া। ভক্তরা জিজ্ঞাসা করলো, হুজুর গাধারে যে আপনি বলছেন বসার জন্য, আবার আমনে কইয়া কারণটা কি? যে ওনা পরবর্তী প্রজন্মে অনেক হাদিস কুরআন পড়তেন, তার কর্মগুণে সে গাধাতে পরিণত হয়েছে, কিন্তু আমি তো তারে চিনি, এই কারণে আমি তাকে তুই অথবা তুমি বলি নাই। তাইলে একজন মানুষ কর্ম অনুসারে বিচার, একটা গান আছে না জালাল কার, হাত পাও নিয়ে জন্ম নিলে মানুষ বলে কয় না তারে হইতে কয়জন পারে, গানটা আপনারা শুনছেন না? যত সব পশু পাখি ভূত পিশাচ আর নাই রে বাকি, কালেতে সবাই দেখি মানুষ আকার ধরে, লক্ষজনী ভ্রমণ করে মানুষ হয় তারপরে মানুষ পশু যায় রে চিনা স্বভাব কর্ম অনুসারে। আমরা একটা কাজ করি, মনে করে আমারে কইল এনদে যা, আমি না গে এনতে গেলাম, আমার একজনে কইতেছে তুই একটা গরু। আচ্ছা আসলে কি আমি কি গরু?
না না।
তাহলে আমার গরু কইছে গেলে গিয়া কর্মগুণে নাকি? তাইলে আল্লাহ বলছে তুমি আমার ইবাদত করো, ইবাদত না করে করবা শয়তানের ভিক্ষা করতা না করবা কি? এছাড়া আমার কাছে জবাব নাই বাবা। যাই হোক, আমি একটা কথা বলি, শুধু প্রশ্নের জবাব না, আপনারাও যারা আছেন, আল্লাহ পৃথিবীতে পাঠাইছে আল্লাহর ইবাদতের জন্য, অবশ্যই আল্লাহর ইবাদতগুলি করবেন। এটা আমার তাগিদ রইল আপনাদের কাছে। দয়াল চাঁদা শিয়া আমায় পার করে নিবে, এমন সৌভাগ্য কবে হবে, কবে হবে, কি করলে হবে, একটা গান গাই শোনো। হ্যালো, লোটা কমাও ভাই মনিটরের। ওরে ভাবেরি মরা রে, ভাবেরি মরা ভবে মরিয়াছে যারা, গুরুরে লইয়া তারা মারলো ওরা। মরলে না রে তোরা ভাবের মরা, মরলে না সুবান সার ভাবেরি মরা। হায়রে ভাবা আছে যার গায়ে, দেখলে তারে চিনা যায়, সর্ব অঙ্গ তার আগুনে পোড়া। হায়রে ভাব আছে যার গায়ে, দেখলে চিনা যায়, সর্ব অঙ্গ তার আগুনে পোড়া। ও তারা ছাড়া লাপনে ভাসে দুই নয়নে, আছাড়া লাপনে গো আছাড়া লাপনে ভাসে দুই নয়নে, প্রতি প্রমাণে সে যে দিতেছে ধরা, মরলে না রে ভাবের মরা। বাবা আমি একটা কথা কই, এই আরে ভাবেরই মরা মইরাছে যারা, গুরুজন লইয়া তারা মারলো ওরা, মরলে না রে তোরা ভাবের মরা। আচ্ছা এনে কেডা কেডা পীরের ভক্ত একটু হাত উঠাবেন? আমি দেখতাম না, আমার বাদকরা দেখে কয়ে দিব। সবাই একটু হাত উঠাই না দেখি। ধন্যবাদ। বাহ। বিষয় হইল, যারা মুর্শিদের পাগল তারা বুঝে এইসব গানের মাহাত্ম্য।
ভাবের মরা মইরাছে যারা গুরুজন লইয়া তারা মারলো ওরা, তোরা মরলে না রে তোরা ভাবের মরা। বাবাসে যার গায়ে দেখলে চিনা যায় সর্ব অঙ্গ তার আগুনে পুরা।
পুরা।
তাপসীরা বিয়াবশ্রীর নাম শুনছেন তো? প্রত্যেকদিন রাত্রে চিৎকার করত, আগুন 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 কইয়া চিৎকার করত। প্রত্যেকটা মানুষ যাইতো যে রাবিয়া বসরির বাড়িতে মনে হয় আগুন লাগছে। আস্তে প্রত্যেকদিন যাইতো, গিয়া দেখে শেষ মুহূর্তে যে কোনো আগুন নাই, হুদাই চিল্লাচিল্লি করে। জিজ্ঞাসা করলো, রাবিয়া প্রত্যেকদিন তুমি আগুন আগুন কইয়া কান্দো, আমরা আই তোমার এনে আগুন নাই। রাবিয়া বসরি কয়, আমি তো আগুনে জর্জরিত, আমি তো মুর্শিদের আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি, কেন তোমরা দেখো না? শেষ মুহূর্তে যখন কেউ বিশ্বাস করে না, রাবিয়া বসরি ছুরি দিয়া হাতটা টান দিয়া কেটে ফেললেন। ছুরি দিয়া হাত কাটলে কি রক্ত বাইরে হইব না? রক্ত না বাইরে বাইরে হইছে কয়লা। বাবা, এই দেহটারে আগে মুর্শিদের আগুনে পুড়তে হবে, আর নয়তো মুর্শিদের আগুনে এই দেহ যার পুড়ে গেছে, মাটির এমন কোন সাধ্য নাই তার দেহটাকে খাওয়ার। এর জন্য আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন হুম আলাইহিম হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের নাই কোনো ভয়, নাই কোনো চিন্তা, তারা মাজার শরীফে থেকে তোমাদের মতো নিয়ামত প্রাপ্ত। ঠিক তদ্রূপ এই কারণেই বলা আছে, তোমার এই রূপ যৌবন আগে করো অর্পণ, পাবে না মুর্শিদ রতন চরণ ছাড়া। ও মনরে তোমার এই রূপ যৌবন আগে করো অর্পণ, পাবে না গুরুজিরে চরণ ছাড়া। আগে চরণে করিয়া ভক্তি লও হে মুক্তি, চরণে করিয়া ভক্তি চরণে করিয়া ভক্তি লো আগে মুক্তি, সাধন শক্তি ভবে যুগাইল যারা, সাধন শক্তি যুগাইল যারা, মরলে নারে তোরা ভাবের মোরা।
আগে হিংসার দেশটা ছাড়ো, কামরিপু মারো, মরার আগে মরো ভাইরে তোরা। আগে হিংসার দেশটা ছাড়ো, কামরিপু মারো, মরার আগে মরো ভাইরে তোরা। এসে ভূমণ্ডলে ঘুমাইয়া রইলে, এসে ভূমণ্ডলে ঘুমাইয়া রইলে, কামিনীর কাম সাগরে ডুবাইলে ভরা, মরলে না রে তোরা ভাবের মরা। মনরে তোমারে মন কঠিন দিন আসিবে একদিন, যেই দিন সম্মুখ হবে আজরাইল খারা। তোমারে মন কঠিন দিন আসবে ভবে একদিন, যেই দিন সম্মুখ হবে আজরাইল খারা। কাঙাল তৈয়ব আলী বলে সেই দিন প্রাণ মুর্শিদের নাম লইলে, কাঙাল তৈয়ব আলী বলে সেই দিন রাহাত সারি নাম নিলে, আজরাইল আসলে পরে থাকিবে দূরা। মরলে না রে তোরা ভাবের মরা, মরলে না রে তোরা ভাবের মরা। ভাবেরই মরা ভবে মইরাছে যারা, ভাবেরি মরা মইরাছে যারা, গুরুজন লইয়া তারা মারলো ওরা। মরলে না রে তোরা ভাবের মরা, মরলে না রে তোরা ভাবের মরা, মরলে না রে তোরা ভাবের মরা।